দর্শক, এবার অনেকটাই ধারণা পাওয়া গিয়েছে দু বিশ্বকাপে আর্জেন্টিনার গ্রুপের প্রতিপক্ষ কারা হতে চলেছে। মাত্র কয়েক মাসের মধ্যে অনুষ্ঠিত হবে বহুল আকাঙ্ক্ষিত ওয়ার্ল্ড কাপ, যেখানে দু বিশ্বকাপ জিততে মুখিয়ে রয়েছে আর্জেন্টিনা, ব্রাজিল, স্পেন, ফ্রান্সের মতো শক্তিকর দলগুলো। যেখানে আর্জেন্টিনা বর্তমানে বিশ্বের অন্যতম ফ্যান্সদারি দল। ভক্তরা চায় টানা দ্বিতীয়বার বিশ্বকাপ যেন লিওনেল মেসির হাতেই উঠে। তবে কারা হতে চলেছে দু বিশ্বকাপে আর্জেন্টিনার গ্রুপের প্রতিপক্ষ, এসব আপডেট নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। দর্শক, প্রথমবারের মতো আটচল্লিশটা দল নিয়ে অনুষ্ঠিত হতে চলেছে দু বিশ্বকাপ। যৌথভাবে তিনটি দেশ আয়োজন করছে বিশ্বের সবচেয়ে মহামূল্যবান এই টুর্নামেন্ট, যেখানে পট ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে। আর্জেন্টিনা রয়েছে পট একে। পট একে যে দলগুলো রয়েছে তারা হলো United States, Mexico, Canada, Spain, Argentina, France, England, Brazil, Portugal, Netherlands, Belgium এবং জার্মানি। অর্থাৎ পট একে যে দলগুলো রয়েছে তাদের মধ্যকার ম্যাচ অনুষ্ঠিত হবে না, অর্থাৎ তারা একে অপরের বিপক্ষে মাঠে নামবে না। যেখানে আর্জেন্টিনা গ্রুপ পর্বে যে তিনটি দলের মুখোমুখি হতে পারে তারা হলো ক্রোয়েশিয়া, নরওয়ে এবং সৌদি আরব। দর্শক, এই দলগুলো রয়েছে পট দুই, তিন এবং চারে। আর্জেন্টিনার একটি ম্যাচের প্রতিপক্ষ হবে পট দুই থেকে একটি দল, আরেকটি ম্যাচের প্রতিপক্ষ হবে পট তিনের একটি দল এবং আরেকটি ম্যাচের প্রতিপক্ষ হবে পট চারের একটি দল। একটি গ্রুপে থাকবে মোট চারটি দল এবং আর্জেন্টিনা সে দলগুলোর বিপক্ষে গ্রুপ পর্বে মাঠে নামবে। আর্জেন্টিনা রয়েছে পট একে। পট দুই থেকে আর্জেন্টিনার প্রতিপক্ষ হওয়ার সম্ভাবনা বেশি ক্রোয়েশিয়ার, অন্যদিকে পট তিন থেকে আর্জেন্টিনার প্রতিপক্ষ হওয়ার সম্ভাবনা বেশি নরওয়ে কিংবা সৌদি আরবিয়ার এবং পট চার থেকে আর্জেন্টিনার প্রতিপক্ষ হওয়ার সম্ভাবনা বেশি কুরাসাও বা জর্ডান এই দলটির। অর্থাৎ গ্রুপ পর্বে আর্জেন্টিনা যে দলগুলোর মুখোমুখি হতে পারে তারা হলো ক্রোয়েশিয়া, নরওয়ে, সৌদি আরব এবং জর্ডান অথবা কুরাসাও। এই দলগুলোর মুখোমুখি হতে পারে আর্জেন্টিনা দু বিশ্বকাপের গ্রুপ পর্বে, যেখানে ক্রোয়েশিয়া এবং নরওয়ে বিশেষ শক্তি দল দলগুলোর মধ্যে একটা। ক্রোয়েশিয়া ইউরোপিয়ান, নরওয়ে ইউরোপিয়ান, দুটি দলের রয়েছে বিশ্বমানের ফুটবলার। অন্যদিকে সৌদি আরব কিংবা কুরাসাও তুলনামূলকভাবে সহজ প্রতিপক্ষ আর্জেন্টিনার জন্য। দর্শক, এরাই হতে চলেছে হয়তোবা আর্জেন্টিনা দু বিশ্বকাপের গ্রুপ পর্বের প্রতিপক্ষ। এদেরকে টপকে নকআউট পর্বে যেতে হবে আর্জেন্টিনা, যে পথটি অনেকটাই কঠিন হবে আলবিসেলেস্তাদের জন্য। তবে এটা পুরোপুরি এখনও নিশ্চিত নয়, এটা ফুটবল অ্যানালিস্টদের মতামত। দর্শক, আপনার মতে এই দলগুলো আর্জেন্টিনার গ্রুপ পর্বের প্রতিপক্ষ হলে কেমন হবে, আর আর্জেন্টিনা কি পারবে এদেরকে টপকে নকআউট পর্বে যেতে? কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিতে পারেন।